আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আজকে কিন্তু সাউন্ডের কোনো ভিডিও না, সেটা হলো IPS এর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি কিন্তু IPS এর কাজও করি, আপনাদের হয়তো অনেক ভিডিওতে বলছি যে শুধু IPS আর সাউন্ড দুইটা নিয়ে আমি কাজ করি। তো আজকে একটা বোর্ড দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এটা কিন্তু টুলিয়ার একটা বোর্ড, চায়না থেকে pcb টা করানো। এই বোর্ডটা হয়তো অনেকেই ব্যবহার করেন এখন বাজারে, যারা রেগুলার IPS করেন তারা অনেকেই ব্যবহার করেন। এটা জুই পাওয়ার IPS এর সোহাগ ভাইয়ের থেকে এই বোর্ডটা নেওয়া, অর্থাৎ ওনার কাছ থেকে আমরা pcb গুলো নিয়ে আসি, আর এই কম্পোনেন্ট যেগুলো আছে এগুলো আমরা নিজেরাই গাইতে নিই আর কি। তো বোর্ডটা হলো ফোর স্টেজের একটা বোর্ড, চারটি এলপি। তো এই বোর্ডটার মধ্যে আপনারা বারো ভোল্ট থেকে ছত্রিশ ভোল্ট পর্যন্ত করতে পারবেন একটা বোর্ডেই, শুধু মসফেটের গ্রুপ চেঞ্জ করে, অর্থাৎ মসফেটের নাম্বারটা পরিবর্তন করে আপনারা একটা বোর্ড দিয়েই ছত্রিশ ভোল্ট পর্যন্ত করা যায় এই হাই হিটসিন ব্যবহার করে। আর এই যেখানে যে রেগুলেটরের জন্য মানে আটাত্তর পাঁচের যে ভোল্টেজটা ঢুকছে বারো ভোল্ট থেকে, এখানে একটা মডিউল ব্যবহার করতে হবে আর কি। যে এখানে দেখেন আউট ইন আউট লেখা আছে, একটা জাম্পার মারা আছে। এই জাম্পারটা সাইডা দিয়ে আপনার একটা মডিউল ব্যবহার করে আপনার এটা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট পর্যন্ত করতে পারবেন। তো খুব সুন্দর একটা বোর্ড, ছোটো মোটোর ভিতরে, এই যে খুব ছোট সিম্পলের ভিতরে, মানে খুব সুন্দর। এই বোর্ডের বিষয়ে মানে তেমন কিছু বলবো না, সেটা হলো আপনারা তো অনেকেই জানেন যে এই বোর্ডটা পারফরমেন্স কীরকম, এটা অনেকেই জানেন যারা IPS তৈরি করেন। এখানে তিনটা ফিউজও ব্যবহার করা যায়, আমি দুইটা লাগাই রাখছি, আরও একটা লাগাবো আর কি। তিনটা ক্যাপাসিটারও ইউজ করা যায় এখানে, ভালো মানের ক্যাপাসিটার ইউজ করলে মানে ভালো অনেক ভোল্টেজ দেওয়া যায় আর কি। তো যাই হোক, এই বোর্ডটা দিয়ে যে আমি একটা IPS তৈরি করছি আর কি। এটা হলো আটশো ওয়াটের একটা IPS, সাড়ে চারের সাড়ে তিন ইঞ্চি গ্যাপ, মানে সাড়ে চারের কোরের সাড়ে তিন ইঞ্চি গ্যাপ, যেটা ইন্ডিয়ান LUMINUS IPS এর যে সাইজটা ব্যবহার করে সেম সাইজটাই আর কি। আমি বেশিরভাগ সাড়ে চারের কোর দিয়ে IPS তৈরি করি আটশো ওয়াট পর্যন্ত, আর এর পরে গেলে তখন সোয়া পাঁচের ছয়ের কোর ইউজ করতে হয়। তো এই পেজটা রেডি আছে কমপ্লিট, আমি কমপ্লিট করছি।
আসলে বিষয়টা হলো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই ভিডিও দেন না কেন। ভিডিও আসলে দেই না, কিছু কিছু মানে প্রবলেম, সেটা হলো আমি আপনাদেরকে একটু বলি, পারিবারিক কিছু বিষয় থাকে, তারপরে কাজের চাপ থাকে, এই সব মিলিয়ে আর কি সময় হয় না। তো ভাবলাম যে IPS নিয়ে একটা ভিডিও করি, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, আমি এখানে টোটালে চারটা করে ষোলোটা মসফেট ইউজ করা হয়েছে। এখানে মসফেটগুলো ব্যবহার করা হয়েছে হলো একশো পঞ্চাশ এন জিরো থ্রি। তো বিষয়টা হলো এই আইপিএসটা আমি একটু রান করে দেখাই আপনাদেরকে। এই যে লাইট, এটা লোডে গেল। এখন এটা ক্যালিব্রেশন এখনও কিন্তু করা হয় নাই, এই আইপিএসটার কিন্তু ক্যালিব্রেশন করা হয় না। আমি কিন্তু দুইশো ওয়াট লোড দিছি, এখানে লোড দেখাইতেছে তিনশো বত্রিশ ওয়াট, তার মানে ক্যালিব্রেশনটা করা হয়নি এখনও, জাস্ট খালি কমপ্লিট করে রাখা হয়েছে। তো এই আইপিএসগুলা যদি আপনাদের দরকার হয় নিতে পারবেন আমার কাছ থেকে, কোনো সমস্যা নাই। এটা দামটা এখন বলবো না আমি, কারণ এটা দুই ধরনের IPS হয়। একটা হয় যেমন এই যে ট্রান্সফরমারটা হয় হলো একটা হাইব্রিড দেওয়া হয়, আর একটা কপার মানে তামা, দুইটা দুই ধরনের হয়। কেউ আছে হাইব্রিডে নেয় একটু কস্টিং কম, কেউ আছে তামা দিয়ে নেয় একটু কস্টিং বেশি। এটা আমি বলে দিলাম আপনাদেরকে। আর এই বোর্ডটার মধ্যে যে ফ্যাসিলিটিগুলো আছে সেটা হলো ফোর স্টেজের একটা বোর্ড। এটা ফোর স্টেজ মানে হলো চারটা মোডেও ব্যাটারিটা চার্জ করে, চারটা মোডে। অর্থাৎ ফোর স্টার এইটাই যে two stage, one stage, four stage, সেক্ষেত্রে হলো এটা ব্যাটারি চার্জিংয়ের ক্ষেত্রে চারটা মোডে ব্যাটারিটা চার্জ করে। তা এটার ক্যালিব্রেশন সম্পর্কে তো আমাদের জুই পাওয়ার আইপিএসের সোহাগ ভাইয়ের ওখানে আপনারা সবাই দেখছেন বা ওনারা উনি সব বিস্তারিত সব আলোচনা করছে, নতুন করে এখানে বলার মতো কিছু নাই। তবে এই বোর্ডটা সার্ভিস সম্পর্কে খুবই ভালো, মানে কোনো ধরনের ট্রাবল এখন পর্যন্ত পাই নাই। আমি গত সিজনেও প্রায় এক দেড়শো বোর্ড ইউজ করছি, কোনো ধরনের মানে প্রবলেম আমি এখনও পাই নাই এই বোর্ডের মধ্যে। খুব সুন্দর সার্ভিস দেয় এক কথাই। আবার যখন বোর্ডগুলো আমরা রেডি করি, এই বোর্ডগুলো যখন আমরা রেডি করি, কিছু কিছু বোর্ড আছে মার্কেট থেকে pcb গুলো কিনলে এই নতুন pcb গাতার পরেও বোর্ডগুলো কিন্তু ডিস্টার্ব করে, নানান ধরনের প্রবলেম থাকে, চার্জিংয়ে যায় না, তারপরে ব্যাকআপ দেয় না, এই মসফেট বান হয়, এ ধরনের নানান ধরনের সমস্যা হয়। কিন্তু এই এই বোর্ডগুলো আজ পর্যন্ত আমি একটা বোর্ডেও কোনো মিসিং পাইলাম না, মানে এক চান্সে বোর্ডগুলো কমপ্লিট হয়ে যায়, এক চান্সে, কোনো ধরনের ট্রাবল এখন পর্যন্ত আমি পাই নাই। তবে আপনারাও তো এই বোর্ড অনেক ইউজ করছেন, আপনারাও বলতে পারবেন বিষয়টা, ঠিক আছে, যে আমি কতটা সত্য মিথ্যা বলতাছি, যে বোর্ডটার মধ্যে কোনো ধরনের ট্রাবল আমি পাইনি এখন পর্যন্ত, এক চান্সে বোর্ডটা কমপ্লিট হয়ে যায়। আর এটার মধ্যে হিটিং ইস্যুটা খুবই কম, মানে মসফেটগুলো খুব কম হিট হয়, একদম একদম কম হিট হয় আর কি মসফেটগুলো। তো যদি আপনাদের দরকার হয় এই ধরনের IPS, নক করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে নক করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই যে বডিটা দেখতেছেন, এই বডিটা দিয়ে আমি সবচেয়ে বেশি কাজ করি। বডিটার লুকিংটা আমার কাছে খুব ভালো লাগে, সুন্দর লাগে, যার কারণে এই বডিটা আমি ব্যবহার করি। আর এই ট্রান্সফরমার যে কোরগুলো আছে, এই যে ট্রান্সফরমার যে কোরটা দেখতে পাচ্ছেন, এই কোরগুলো কিন্তু সম্পূর্ণ এই Ups এর কোর, যেগুলো ওই যে চাইনিজ যে কোরটা, আমি সবসময় এই কোরগুলাই ব্যবহার করি। মার্কেটের যে সিলিকন কোর বলেন আরও অন্য অন্য যে কোরগুলো আছে, ওগুলো আমি কিনি না, মানে খুব বেশি প্রয়োজন না হলে আমি কিনি না, কারণ কোরগুলোর মধ্যে ট্রান্সফরমার হিট হয়। আর এই Ups এর কোরগুলা যারা ব্যবহার করেন তারা বলতে পারবেন যে এই কোরগুলো ভালো পারফরমেন্স দেয় এবং কি হিট হয় না ট্রান্সফরমার, তারপরে এই ম্যাগনেটটা সুন্দর হয়। যেমন ওই যে ওখানে দেখেন আমি সব কোরগুলো খুলে রাখছি, যে এই যে Ups এর থেকে খোলায় দেখেন সব সব Ups এর ট্রান্সফরমার কিনা এগুলো খুলে খুলে রাখছি সব IPS এ ব্যবহার করার জন্য। বডি আলহামদুলিল্লাহ আনা আছে অনেকগুলা, আরও এইদিকে অনেকগুলা ছিল বডি। তো যদি দরকার হয় আপনাদেরকে নিতে পারবেন আমার থেকে ফুল কমপ্লিট IPS. আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, নক দিলে ইনশাল্লাহ আমি বিস্তারিত সব কিছু বুঝাইতে পারবো আপনাদেরকে। ভিডিওর মাধ্যমে আসলে এত কিছু মানে বোঝানো যায় না। আর এটার মধ্যে এই ফ্যানের সিস্টেমটা হলো, আমি যখন IPS রান করব তখন ফ্যানটা চলবে, এই যে তখন ফ্যানটা চলবে, এখন কিন্তু ফ্যান চলতেছে। আমি যখন কারেন্ট দিয়ে দেবো, যে কারেন্ট দিয়ে দিলাম, এটা কিন্তু চার্জিংয়ে গেলেও ফ্যান ঘুরবে না। অর্থাৎ এখানে যে একটা এই টেন কে থার্মোস্টার লাগানো আছে টেন কে, এটা যখন হিট না হবে, টেম্পারেচার যখন হিট ওভার না হবে, এ পর্যন্ত এই ফ্যানটা ঘুরবে না।
যেটা এই LUMINUS মাইক্রোটেকের ভিতরে যে সিস্টেমে করা আছে ওই সিস্টেমে করা আছে আর কি। যখন লোড বেশি পড়বে অটোমেটিকলি ফ্যানটা চলতে থাকবে, অর্থাৎ হিটসিনটা যখন হিটসিনটা গরম হবে তখন ফ্যানটা অটোমেটিকলি চলতে থাকবে। আর যদি হিটসিন ঠান্ডা থাকে তাহলে সে ফ্যান চলবে না, অর্থাৎ অযথা ও ফ্যান চলবে না। এটা আর কি সিস্টেমটা এখানে করা আছে। তাই দেখেন পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস আছে, এটা যখন এই পঞ্চান্ন ষাটের মধ্যে যাবে তখন অটোমেটিকলি ফ্যান চলবে। তেরো point four volt battery charging হচ্ছে আর কি। লাইন ভোল্টেজ আছে দুইশো বারো ভোল্ট, চার্জিং মোড ওয়ান, অর্থাৎ চার্জিং ওয়ান মোডে আছে আর কি। এই আট অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। আমার ব্যাটারিটা চার্জ আছে আর কি, মোটামুটি চার্জ আছে, আমি চার্জ দিয়েই রাখছি। এই যে ছেচল্লিশ, অর্থাৎ হিট আস্তে আস্তে বাড়তাছে। যখনই এটা পঞ্চান্ন ছাপ্পান্নর ভিতরে বা ষাটের মধ্যে চলে যাবে অটোমেটিকলি এটার ফ্যান চালু হয়ে যাবে, পিছনের কুলিং ফ্যানটা অটোমেটিকলি চালু হয়ে যাবে। এই যে চার্জিং মোডে আছে ওয়ান, আট অ্যাম্পিয়ার, সিস্টেম রেডি। তো যাই হোক বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে তাহলে নক দেবেন ইনশাল্লাহ, আর ভালো না লাগলে তো দরকারই নেই। বরাবর আমি এটাই বলি যে কারো ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করা যায় না, যেখানে ভালো লাগে সেখান থেকে নেবেন, কোনো সমস্যা নাই। আর ইদানিং দেখেন না কাজ, আমি ভিডিও ইন টোটালি সারা বন্ধ করে দিয়েছিলাম, মানে এগুলোর ভালো লাগে না এখন। এমনিতেও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রচুর কাজ আছে আমার কাছে, প্রচুর কাজ আমি করি, যার কারণে সময়ের জন্য ভিডিও দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি। তবে ইনশাআল্লাহ এখন থেকে চেষ্টা করবো আবার রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তবে এই IPS এর ভিডিওগুলো একটু বেশি পাবেন, সাউন্ডের ভিডিওগুলো একটু কম পাবেন। সাউন্ডের কাজ নাই তা না, আমার কাছে এখন অনেক কাজ জমা আছে। আপনারা এই যে দেখেন, দেখেন অনেক সেটগুলো জমা আছে এখনও কিন্তু প্রচুর, এখান থেকে ওই যে পর্যন্ত সিরিয়ালে প্রায় সেট জমা আছে অনেকগুলা। আবার আপনাদেরকে আরেকটা বিষয় আমি বলি, সেটা হলো এই আমার পরিচয় তো অনেকেই জানেন যে আমি গাজীপুরে শফিপুর এলাকায় থাকি। তো শফিপুর বাজারে একটা দোকান নেওয়া হয়েছে আমার, ওখানেও আমি কাজ করি। ওখানে বেশিরভাগ আপনার এই ব্র্যান্ডের কাজগুলো হয়, LUMINUS, মাইক্রোটেক এগুলার সার্ভিস করা হয় ওখানে। ওর আমি নেক্সটে আবার ভিডিও দেব ওই দোকানের যে কাজ করি, যে কাজের টেবিল বা কিভাবে দোকানটা সাজাইছি করছি, ওটার ভিডিও ইনশাল্লাহ পাবেন। আর এটা হলো আমার বাড়ির ভিতরে যে আমি কাজ করি, আমার এই সার্ভিস সেন্টার, এটাও এখানেও কাজ করি আমি। এখানকার ভিডিওগুলি আপনারা পাইছেন এ পর্যন্ত, তবে দোকানের ভিডিওগুলো ইনশাল্লাহ পাবেন। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।